জায়গা আমার চাচাতো ভাই সুজাব আলীর কাছ থেকে ক্রয় করি। জায়গাটুকু আমার চাচাতো ভাই নেওয়ার কথা ছিল, তার সাথে তো আমি পরে নেই বিলাই আমার সাথে কথা বলছে এবং আমি জায়গাটা নিছি। নেওয়ার পরে থেকেই আমাকে বিভিন্ন দিকে হুমকি ধামকি, আমাকে মেরে ফেলার হুমকিও দিয়েছে, দিয়ে আমাকে জায়গা পাল্টানোর মতো অনেক প্রস্তাব দিছে। আমি রাজি না হতে পরিশেষে দোকানে আগুন লাগিয়ে আমাকে ১ নম্বর আসামি করে মামলা দায়ের করছে ৫ লক্ষ টাকা দাবি করে। আর আগুন দেওয়ার দিন আমি তো জানি না, ঘুমে থাকি চিৎকার শুনে উঠে যা দিয়েছে আগুন, আগুন নেমানোর পরে যারা নিভাইছে, আগুন নিভানোর সময় ঘরে যাদের জিনিসপাতি মালামাল আছে কিনা বার করার জন্য গিয়েছে, তার ঘরে কোনো মালামালও নাই, অথচ ৫ লাখ টাকা দাবি করছে। আমি এই ব্যাপারে সাংবাদিক ভাইদের কাছে এবং দেশবাসীর কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই। আমি আমার এই রাস্তাটুকু, এটা একমাত্র রাস্তার জন্য, বাড়িতে বেরোনোর রাস্তার জন্য জায়গাটুকু নিয়েছি। এই ব্যাপারটা আমার স্ত্রীকে মারধর করছে, আমি কোনো মামলা নেই, শুধু গ্রামে একটা রাখছি, এনার দফা দফা সালিশ হয়েছে, তারা গ্রাম সালিশ কিছুই মানে না।
রেহানা বেগমকে কোন কি হয়েছে?
আমাকে ওই যে আমি ছাগল নিয়ে আসি, তলার মধ্যে গেছি মারামারি বাজছে, আমি তা জানি না। আমি আসি এসে হেরে ছাগল নিয়ে এসে আমি ওই জন্য বান্ধি বানিয়েছে আমাকে যা তা মুহামুহি হ্যাঁ না তারই প্রতিবাদে আমি হলে উত্তর দিছি। আর আমাকে এসে চারজন মানুষ এসে আমাকে ওই গাজি এসে আমার চুলের মুঠি ধরে ঠাইসা ধরে থাকছে। আর মা বোনেরা এই ভাই বোনেরা দুটো আর আর মা এসে ওইদিকে আমাকে যে মতে গালে মুহে চড়ান নাগে কিলার নাগে যে মতে গুছান নাগে গুছা আমার কান ওই হেরে দিছিল, রক্ত দিয়ে মাহা গেল।
পুলিশ কর্মকর্তা।
তারপর আমার বুদা ছল ধরে হ্যাক ধরে মারছে, আমার পোলা পানে কি হয়েছে, বহুত অত্যাচার হয়েছে আমার।